এক আধটা বছর নয়, মানুষকে স্বাদে আহ্লাদে মোহিত করে রেখেছে টানা পঁচিশ বছর বাবুর্চি। কলকাতার বুকে ভোজন রসিক বাঙালিরা নাম শোনেননি এটা তো হতেই পারে না। পথ চলার শুরুটা উনিশশো নিরানব্বই সালে ছোট্ট একটা রোলের দোকান, সেখান থেকে আজ প্রায় তেতাল্লিশটি আউটলেট। কাবাব থেকে রোল, বাবুর্চির জুড়ি মেলা ভার। বছর শেষে নতুন বছরের যাত্রা শুরু হয়ে যায় বাবুর্চির। প্রতি বছর ক্যালেন্ডার লঞ্চ করে থাকে, এবারেও অন্যথা হয়নি। অভিনেত্রী অঙ্কিতার হাত ধরে উদ্বোধন হয়ে গেল ক্যালেন্ডার দু হাজার পঁচিশের। গানে আড্ডায় কেক কেটে সেলিব্রেশন, সেই সঙ্গে সিলভার জুবিলিতে উইন্টার ফেস্টিভ্যালের জন্য হয়ে গেল মেনু লঞ্চ। যেহেতু সব বয়সীদের প্রথম পছন্দ বাবুর্চি, তাই তাদের ক্যালেন্ডারও স্পেশাল। পুজো পার্বণের দিনক্ষণ স্পষ্টভাবে উল্লেখ তাতে, যাতে ক্যালেন্ডার সত্যি সারা বছর কাজে লাগে, সেজন্যই এই উদ্যোগ বলে জানিয়েছেন বাবুর্চির সর্বময় কর্তা রাজীব। তিনি জানান, তাদের এই ক্যালেন্ডার বাংলা এবং ইংরাজি দুই ভাষাতেই করা হয়ে থাকে, ফলে কারোরই ক্যালেন্ডার দেখতে সমস্যা হয় না।
যেহেতু আমাদের পঁচিশ বছর চলছে আর কি, বাবুর্চির পঁচিশ বছর নাইনটিন নাইনটি নাইন থেকে শুরু করেছিলাম ছোট্ট একটা এগরোলের দোকান দিয়ে। তো এখন ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এখন আমাদের প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশটা আউটলেট হয়ে গেছে এবং প্রায় পাঁচ ছটা ব্র্যান্ডও হয়ে গেছে। তো যেহেতু পঁচিশ বছর হয়েছে, আমরা প্রত্যেক অল্টারনেটিভ মানডে মানে এক বছর আমরা পঁচিশ টাকা নানা ধরনের আইটেম দিচ্ছি। কোনো সময় বিরিয়ানি, কোনো সময় চাইনিজ কম্বো, কোনো সময় ইন্ডিয়ান কম্বো, কোনো সময় কাবাব, পাঁচটা করে আইটেম এটা আমরা দিই। আর সেটা হচ্ছে ফেসবুকে আমরা অন্তত পাঁচ ছ দিন আগে দিয়ে দিই, যাতে সবাই জানতে পারে। আমাদের যতগুলো বাবুর্চির আউটলেট আছে সব জায়গাতে আমাদের পোস্টারিংও থাকে সবার সবাইকে জানাবার জন্য। এবং এক বছর ধরে আমরা সেলিব্রেশন করব, মানে এবছর মানে দু হাজার পঁচিশের পুজো অবধি, মহালয়াতে আমাদের জন্মদিন, মহালয়া অবধি এটা চলবে। ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, নিষ্ঠা সহকারে কাজ করতে হবে, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। তো এটা যদি করা যায়, এবং আমরা তো সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, তো তো ঘুমিয়ে স্বপ্ন না, যে স্বপ্ন নাকি ঘুমোতে দেবে না সেই স্বপ্ন যদি দেখা যায় তাহলে পঁচিশ বছর কেন একশো বছরও চালানো যাবে। ক্যালেন্ডার লঞ্চ আমাদের করতে হয় মেইনলি আমাদের যারা কাস্টমার আছে, বিশেষ করে বয়স্ক কাস্টমার, বাড়িতে মা বাবা পিসিমারা যারা আছেন তারা কিন্তু গুগল বোঝেন না, তারা ফেসবুক বোঝেন না, ইউটিউব বোঝেন না যে কবে কোন দিন, আমরা যেন পট করে দেখে নিই কোন দিন, তারা যেহেতু ওটা পারে না, তারাই আমাদের কাছে দাবি করে যে তোমাদের ক্যালেন্ডার কবে হবে। তো ক্যালেন্ডারে একাদশী পাওয়া যায়, অমাবস্যা পাওয়া যায়, পূর্ণিমা পাওয়া যায়, বা কবে যেই অকেশান, বাঙালি আমাদের যে অকেশানগুলো সেগুলো পাওয়া যায়। তো আমাদের ক্যালেন্ডারের বিশেষত্ব যেটা থাকে, ইংলিশ বাংলা দুটোই থাকে। তো দুটো থাকার জন্য তাদের সুবিধা হয়। তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের প্রত্যেক বছর ক্যালেন্ডার করতে হয়। এবং প্রত্যেক বছর আমাদের কিছু না কিছু ফেস থাকে, কেউ না কেউ একটা ফেস থাকে। তো এবছরের ফেস হচ্ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী মানে সিরিয়াল জগদ্ধাত্রী, অঙ্কিতা আমাদের ফেস।
তো একটু পরে উনি আসবেন, এসে উদ্বোধন করবেন, আমাদের ক্যালেন্ডার লঞ্চ করবেন।
এছাড়াও তাদের আউটলেটে থাকছে আকর্ষণীয় অফার। শীত থেকে মহালয়া সর্বদাই রয়েছে নানা ধরনের ছাড়। একই দিনে ক্যালেন্ডার লঞ্চ, মেনু লঞ্চ সহ বিশিষ্টদের উপস্থিতিতে মেতে উঠেছিল যাদবপুরের বাবুর্চি। Bureau report, channel ten.